শুধুমাত্র একটা মশলা ব্যবহার করে ছোট আলু দিয়ে ডিমের ঝোল রান্না করেছিলাম, আর এই ঝোলটা খেতে এত বেশি মজার হয়েছিল। ছোট আলু দিয়ে ডিমের ঝোল রান্না করলে এমনিতেও অনেক বেশি ভালো লাগে। তো আমি এখানে ডিম রান্না করার জন্য ছটা ডিম সেদ্ধ করে ছুলে নিয়েছি। এখন এগুলাকে একটু চিকচিক করে কেটে দিচ্ছি। একদম কুসুম বরাবর পর্যন্ত কাটবো, যেন ডিমের মানে ঝোলটা ডিমের ভিতর পর্যন্ত যায়, তাহলে খেতেও ভালো লাগবে। অনেক সময় দেখা যায় ডিম মানে ছোলার সময় ভেঙে যায়, ফেটে যায় বা চামড়া উঠে যায়। তো একটা টিপস বলে দেই, আপনারা যখন ডিম সেদ্ধ করবেন তো চুলা থেকে নামিয়ে আপনারা গরম পানিটা ফেলে দিয়ে ঠান্ডা পানির মধ্যে ডিমগুলো ছেড়ে দিবেন। তারপর যখন এটা একটু ঠান্ডা হয়ে যাবে সাথে সাথে ছুলে নেবেন। ঠান্ডা পানির মধ্যে গরম ডিমটা দিলে হয় কি একটু চুপসে যায়, তখন ডিমটা ছুলতেও সুবিধা হয়, ভেঙে যাবে না বা ফেটেও যাবে না, চামড়া উঠবে না। এদিকে কড়াইতে তেল দিয়ে সামান্য লবণ দিয়ে দিচ্ছি আর হলুদের গুঁড়া। লবণটা এজন্যই দিলাম, অনেক সময় দেখা যায় ডিম ভাজার সময় যে কড়াইতে লেগে যায়, তো একটু যদি আপনি লবণ দিয়ে নেন তাহলে কিন্তু ডিমটা কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। ডিমগুলোকে আমি ভেজে উঠিয়ে নেব। আর ডিম ভাজার সময় আমি সবসময় হালকা করে ভেজে নেই, খুব কড়া করে ভাজলে দেখা যায় উপরের অংশটা শক্ত হয়ে যায়, খেতেও ভালো লাগে না। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আদা রসুন বাটা, সেই সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলাটাকে একটু সময় নিয়ে কষিয়ে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। সামান্য পানি দিয়ে দিলাম যেন চারপাশে লেগে না যায়। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। আজকের রান্নায় কিন্তু আমি কোনো রকম ধনিয়া অ্যাড করব না, আমি জিরা পাটার মধ্যে বেটে নিয়েছি। আর বাটা মশলা দিয়ে যখন আপনারা ঝোলের তরকারি রান্না করবেন এমনিতেও কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে আগে থেকে সেদ্ধ করে ছুলে রাখা ছোট আলু দিয়ে দিচ্ছি। এই ছোট আলুটা আমার কাছে অনেক বেশি প্রিয়, অনেক বেশি ভালোও লাগে। যারা ছোট আলু খেতে ভালোবাসেন আপনারা জানেন যে এটা কতটা মজার হয়। আলুটাকে আমি ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি এর মধ্যে ডিমগুলোও দিয়ে দিচ্ছি। মশলার সাথে ডিমটাকেও একটু কষিয়ে নেব, সেই সাথে কয়েকটা কাঁচামরিচ ছেড়ে দিলাম। একদম সহজ একটা রান্না, আমরা নর্মালি সবসময় করে থাকি, তবে একটু মানে স্পেশাল করার জন্য আমি একটা এর মধ্যে মশলা অ্যাড করব। আর এই মশলাটাই কিন্তু এই ঝোলটাকে অনেক বেশি আকর্ষণীয় করে তুলবে।
তো আমার স্পেশাল মশলার মধ্যে এখানে আমি হাফ চামচ পরিমাণ মানে গোটা জিরা নিয়েছি, এক টুকরো দারুচিনি, একটা লবঙ্গ আর একটা এলাচ। এগুলোকে আমি পাটায় বেটে নেব। আর কাঁচা জিরাটা দিলে শেষ মুহূর্তে এত সুন্দর একটা ঘ্রাণ আসে। আর গরম মশলাও দেখবেন যখন আপনারা পাটায় বেটে দিবেন, মানে পরিমাণে বেশি দিতে হয় না, অল্প দিলেই হয়ে যায়। খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়। ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো আঁচে দুই তিন মিনিট রান্নাটা করে নেব। অনেক মজার একটা ঘ্রাণ বের হয়েছে, তো আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। আর যারা করেন তারা তো জানেন যে এটা কতটা মজার হয়। আর এই সহজ রেসিপিটা ভালো লাগলে সবাই পাশে থেকে সাপোর্ট করবেন। অনেক লোভনীয় একটা রান্না, ছোট বড় সকলেই কিন্তু এই রান্নাটা মানে অনেক বেশি পছন্দ করে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন।